শেখহাটী তপনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও দোয়া মাহফিল বিদ্যালয়টির শ্রেণীকক্ষে অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিদায় অনুষ্ঠানের সভাপতিত্ব করেন শেখহাটী তপনভাগ যুক্ত মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ AZAM KHAN। এ সময় বিদ্যালয়ের সকল শিক্ষক ও শিক্ষিকা উপস্থিত ছিলেন। এ সময় বিদায় দশম শ্রেণীর ছাত্রী মিস সাদিয়া সবার উদ্দেশ্যে বলেন, আজ আমরা হয়তো বিদায় নিচ্ছি, কিন্তু আমাদের স্মৃতি, আমাদের বন্ধন, আমাদের ভালোবাসা অটুট থাকবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের শিক্ষকগণ এবং বন্ধুরা সবাই আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসেবে থাকবে। আমরা দোয়া করছি আমাদের প্রিয় প্রতিষ্ঠান ভবিষ্যতে আরও সমৃদ্ধ হোক, শিক্ষার্থীরা বিশ্ব দরবারে সাফল্যের স্বাক্ষর রাখুক। আমাদের এই বিদায় হয়তো নতুন জীবনের সূচনা, যেখানে আমরা শিখব, এগিয়ে যাব এবং আমাদের প্রিয় প্রতিষ্ঠান ও দেশকে গর্বিত করব। এরই পর প্রধান শিক্ষক মোহাম্মদ AZAM KHAN শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি কবিতা পড়ে শোনান। চলতে চলতে এসে আজ থামতে হলো একদিন, বিদায়ের এই সন্ধিক্ষণে ভালোবাসা দি অমলিন। কত স্মৃতি, কত কথা রয়ে যাবে হৃদয় মাঝে, বিদায় শুধু বাহ্যিক, বন্ধন অটুট রবে সাজে। এ সময় পরীক্ষার্থীদের করণীয় বিষয়ে সচেতনতামূলক কথা বলেন বিদ্যালয়টির প্রধান শিক্ষক মোহাম্মদ AZAM KHAN। তিনি এ সময় জানান, মূল পাঠ্য বইয়ের প্রতিটি অংশ খুব ভালোভাবে বুঝে পড়তে হবে। বেশি রাত জেগে পড়াশোনা করবে না। পরীক্ষার কভার পৃষ্ঠার নমুনা মোতাবেক প্রবেশপত্র দেখে পরীক্ষার্থীর নাম, রোল নম্বর, বিষয়, কেন্দ্রের নাম, পরীক্ষার্থীর স্বাক্ষর ও পরীক্ষার তারিখ লেখার অনুশীলন করবে। পরীক্ষার হলে যাওয়ার আগে করণীয় বিষয়ে তিনি বলেন, এই মুহূর্তে শুধু গুরুত্বপূর্ণ বিষয়গুলোর ওপর চোখ বুলিয়ে যাবে। পরীক্ষার প্রথম দিন কমপক্ষে 2 ঘন্টা আগে বাসা থেকে রওনা দেবে, কারণ নতুন স্থানে নতুন পরিবেশে কক্ষ নম্বর ও আসন নম্বর খুঁজতে সময় লাগবে। পরীক্ষার হলে সময়ের আগে উপস্থিত হতে না পারলে মনে ভয়ের উদয় হতে পারে, এতে পরীক্ষায় নেতিবাচক প্রভাব পড়বে। পরীক্ষার হলে রওনা দেওয়ার আগে অবশ্যই প্রবেশপত্র, একাধিক কলম, পেন্সিল, স্কেল, হাতঘড়ি ইত্যাদি সঙ্গে নেবে। পরীক্ষার খাতা পাওয়ার পর কভার পৃষ্ঠায় প্রবেশপত্র দেখে তোমার নাম, রোল নম্বর, বিষয়, কেন্দ্রের নাম, স্বাক্ষর ও পরীক্ষার তারিখ লিখবে। কভার পৃষ্ঠার ওপর পৃষ্ঠায় লেখা নিষেধ। প্রশ্নপত্র পাওয়ার পর ভালোভাবে পড়ে আগে বহু নির্বাচনী প্রশ্নের উত্তর শূন্য স্থানে পূরণ ও আবশ্যিক প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবে।
হাজিরা শিটে অবশ্যই প্রতিদিন স্বাক্ষর করবে। উক্ত বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আবু সাইদ জানান, পরীক্ষার্থীকে প্রবেশপত্র সহ নির্দিষ্ট সময়ে পরীক্ষার হলে উপস্থিত হতে হবে। প্রবেশপত্র ছাড়া কেউ পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। অনুমোদিত কাগজপত্র, ক্যালকুলেটর বা মুঠোফোন নেওয়া যাবে না। উত্তরপত্রের ভেতর বা বাইরে পরীক্ষার্থীর নাম, ঠিকানা, রোল নম্বর বা কোনো সাংকেতিক চিহ্ন বা অপ্রয়োজনীয় কোনো কিছু লেখা যাবে না। উত্তরপত্র ও অতিরিক্ত উত্তরপত্রে অবশ্যই ইনভিজিলেটরের স্বাক্ষর থাকতে হবে, অন্যথায় উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। খসড়ার জন্য কোনো অতিরিক্ত কাগজ দেওয়া হবে না। প্রদত্ত উত্তরপত্রে খসড়ার কাজ করতে হবে এবং তা পরে যথাযথভাবে কেটে দিতে হবে। অতিরিক্ত উত্তরপত্রের দরকার হলে পরীক্ষার্থী কেবল দাঁড়িয়ে কর্তব্যরত ইনভিজিলেটরের দৃষ্টি আকর্ষণ করবে। প্রদত্ত উত্তরপত্র ছাড়া প্রশ্নপত্র, টেবিল, রুলার, নিজ দেহ বা অন্য কোথাও পরীক্ষার্থী কোনো কিছু লিখতে পারবে না। প্রশ্নপত্র বিতরণের পর ১ ঘন্টা অতিবাহিত না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থী পরীক্ষা হলের বাইরে যেতে পারবে না। পরীক্ষা শেষ হওয়ার পর উত্তরপত্র কর্তব্যরত ইনভিজিলেটরের কাছে জমা দিয়ে পরীক্ষা হল ত্যাগ করতে হবে। পরীক্ষা শেষ হওয়ার পর উত্তরপত্র কর্তব্যরত ইনভিজিলেটরের কাছে জমা দিয়ে পরীক্ষা হল ত্যাগ করতে হবে। পরীক্ষা সমাপ্ত হওয়ার ১০ মিনিট আগে সতর্ক ঘণ্টা বাজবে। পরীক্ষা চলাকালীন আচরণ নিয়েও তিনি বলেন, পরীক্ষার হলে একে অন্যের সঙ্গে কথোপকথন করা যাবে না। কোনো অনুমোদিত কাগজপত্র বা বস্তু সঙ্গে রাখা যাবে না। পরীক্ষার হলে প্রশ্নপত্র বা অন্য কোনো মাধ্যমে কিছু লিখে অন্য পরীক্ষার্থীর সঙ্গে বিনিময় করা যাবে না। প্রশ্নপত্র ছাড়া অন্য কোনো কাগজ বা অন্যের উত্তরপত্র দেখে লিখলে বা অন্যকে দেখানোর চেষ্টা করা যাবে না। সর্বশেষ পরীক্ষার্থীদের দোয়া মাহফিলের মাধ্যমে বিদায় অনুষ্ঠানের ইতি টানা হয়।